ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাটের জেরে জেরবার সাধারণ মানুষ। রাস্তায় গাছের গুড়ি ফেলে পথ অবরোধ করে আগুন জ্বালিয়ে বি*ক্ষোভ গ্রামবাসীদের। মুর্শিদাবাদের সাগরদিঘি থানার কাবিলপুরের অমৃতপুর রঞ্জিতপুরের ঘটনা। অভিযোগ, রবিবার রাত থেকেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে গোটা গ্রামে। বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় সোমবার সকালে বি*ক্ষোভ দেখায় গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে সাগরদিঘি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মুর্শিদাবাদের সাগরদিঘি থানার কাবিলপুরের অমৃতপুর রঞ্জিতপুরে ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাটের জেরে জেরবার গ্রামবাসীরা। অভিযোগ, দীর্ঘদিন ধরে লোডশেডিং ও লো ভোল্টেজের সমস্যায় ভুগছে সকলে। তীব্র গরমে অসুস্থ হয়ে পড়ছে শিশু ও বয়স্করা। বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। অভিযোগ, রবিবার রাত থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে গোটা গ্রামে। এরই প্রতিবাদে সোমবার সকালে রাস্তায় গাছের গুড়ি ফেলে পথ অবরোধ করে আগুন জ্বালিয়ে বি*ক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
আমাদের বাচ্চাদের পড়াশোনা সব অসুবিধা হচ্ছে।
আমাদের এত কষ্ট হচ্ছে যে মানে বলার নেই। হ্যাঁ, যতক্ষণ এসএস না আসবে আমাদের পথ আন্দোলন চলবে, চলছে, চলবে। আমরা পথ অবরোধ করব। যতক্ষণ এখানে এসএস না আসবে ততক্ষণ আমাদের পথ অবরোধ তুলব না, এটাই আমাদের দাবি।
আমাদের বাচ্চারা পড়তে পারছে না কারেন্টের জন্য, স্কুলে যেতে পারছে না, সকালে ঘুম থেকে উঠতে পারছে না, বৃষ্টি হচ্ছে না, কোনো বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই আমাদের এখনো অমৃতপুর রঞ্জিতপুরে। এসআই, আপনি জবাব দেন।
আমাদের দাবি হচ্ছে, আমাদের গ্রামে বিগত বেশ কয়েক মাস ধরে বিদ্যুৎ সংকট। এর জন্য আমরা বারংবার এসএস সাহেবের কাছে গেছি, উনি প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কোনো প্রতিশ্রুতি মতো কোনো কাজ উনি করেননি। আমরা শেষমেশ বিগত 10 থেকে 15 দিন পর্যন্ত মানে বিদ্যুৎহীন অবস্থায় বসবাস করছি গ্রামের মানুষ। বাধ্য হয়ে আমরা পথ অবরোধে বাধ্য হয়েছি। আমাদের দাবি, এসএস আসবেন, উনি আমাদের ট্রান্সফর্মার বসিয়ে দেবেন, তারপরে আমরা পথ অবরোধ তুলব। যদি এসএস আমাদের কথা শোনেন, আর যদি কথা না শোনেন তাহলে সেটা এসএস এর ব্যক্তিগত ব্যাপার, এ রিস্ক আমরা নিতে পারবো না।
আজকে নিয়ে আসতে হবে।
তার কারণ আমার গ্রামের মানুষ বিগত 15 দিন ধরে রাত্রে ঘুম নাই, দিনে ঘুম নাই। একটা মানুষের মিনিমাম সুস্থ থাকার জন্য 8 ঘন্টা ঘুমের প্রয়োজন, সেখানে 1 ঘন্টা ঘুমাতে পারছে না। বৃদ্ধ মানুষ যাদের অবস্থা খুবই সংকটে, বড়রা হয়তো এদিক ওদিক ঘুরছে, কিন্তু শিশুরা এবং বৃদ্ধরা, এদেরকে কে বাঁচাবে এই গরমের সংকট থেকে? আমরা যথারীতি বিল দিচ্ছি, বিলের 1 ঘন্টা এক বেলা যদি লেট হয় বিলের জন্য ফাইন দিতে হয়, তাহলে আমরা কেন এত কষ্ট ভোগ করব?
খবর পেয়ে ঘটনাস্থলে সাগরদিঘি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়। তবে অবিলম্বে নতুন ট্রান্সফরমার বসিয়ে এই সমস্যার সমাধান না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেয় বিক্ষোভকারীরা।
অমৃতপুর মানুষের এই যে 8টা থেকে লোক আছে, এই বসে আছে, এসে সেটা কি ভাবছে, এটা কি নিয়ে কিরকম ভাবে নিচ্ছে ও, যে আমরা সকাল 6টা নেই রোদ গরমে বসে আছি, আর দুটো পুলিশের গাড়িও আছে, অথচ ওরা ফোন ধরছে না। কি ভাবছে এরা যে আমরা দিনমান করবো, এভাবে বসে থাকবো আমরা? না, কিসের জন্য আসছে না, কিসের জন্য এখানে আমাদের?
এসএস যতক্ষণ না আসবে
আমাদের এসএস, আমাদের কিছু দাবি না, এসএস আসবে, বড়বাবু নিয়ে আসবে কি এসএস একাই আসবে সেটা আমাদের বড় কথা নয়। সকাল 8টা থেকে আমরা এখানে বসে আছি, এসএস এখন অব্দি ফোন ধরছে না, আসছে না। সাগরদিঘি ওখানে আসতে ক ঘন্টা লাগে? আর যদিও যদি মিটিং হয় সকাল 8টা থেকে অফিসের মিটিং, আমরা মোটামুটি নাহলে বুঝি কত, 2 ঘন্টা 3 ঘন্টা, আমরা 6 ঘন্টা অলরেডি পের করে চলেছি, এখনো বিএসএস কোনো খবর নয়। তো কি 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 করতে চাইছে?
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।